পুলিশ আমাদের সামাজিক বন্ধু। পুলিশের ফ্যামিলি তুলে, স্ত্রী তুলে, মা তুলে যেভাবে কর্যত ভাষায় আক্রমণ করেছে, অনুব্রত মণ্ডলের এতক্ষণ জেলে থাকা দরকার। যে অনুব্রত মণ্ডল, আমি ওকে, যে প্রাণী তিহার জেলের ভাত খেয়ে নিজেকে শুধরাতে পারলো না, তাকে বাইরে থাকা অনুচিত। তাকে ধরে জেলের মধ্যে রাখা দরকার, তা নিয়ে চর্চা হওয়া দরকার। দুর্ভাগ্য আমাদের, ওটা নিয়ে কোনো চর্চা হচ্ছে না। ওটা নিয়ে চর্চা হলে ভালো হতো, আমরা আলোচনা রাখতে পারতাম। উল্টে আমরা কি দেখলাম, যে পুলিশ কর্তা গাল খেলেন, তার মাকে, তার স্ত্রীকে কর্যত ভাষায় আক্রমণ করলো, সেই পুলিশ কর্তাকে এক প্রকার শাস্তি দেওয়া হচ্ছে, তাকে জব্দ করা হচ্ছে। যেদিন প্রথম এই কল রেকর্ডটা ভাইরাল হয়েছে, আমি আমার সহপাঠীদেরকে এটা বলেছিলাম, আমার মাথায় এসেছিল যে মমতা ব্যানার্জি অনুব্রত মণ্ডলকে বলেছিল বীরের আখ্যা দিয়ে তাকে জেল থেকে যখন মুক্তি হবে তাকে নিয়ে আসবো, সেই অনুব্রত মণ্ডলের কল রেকর্ড ভাইরাল করেছে, এর সাহস কত, এটাকে কিন্তু ছেড়ে কথা বলবে না, আর সেটা বোঝা যাচ্ছে। তবে একটা কথা বলবো মিডিয়ার মাধ্যমে আমি পুলিশ কর্তাদের কাছে, যে এটা কিন্তু আপনাদেরই পাপের ফল ভোগ করতে হচ্ছে। আজকে একজন শিরদাঁড়া সোজা রেখেছিল বলে তারপরে কোপ আসছে। আর সমস্ত পুলিশ কর্তারা যদি, পুলিশের পার্সনরা যদি শিরদাঁড়া সোজা রাখে, কজনের উপরে কোপ লাগাবে, এটা মাথায় রাখা দরকার। নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন। আজকে দেখুন, দুর্ভাগ্য আমাদের, এত বড় গালাগালি দিল, পুলিশদের অপমান করলো, সিভিলিয়ান রাস্তায় নামতে দেখেছেন আপনারা? দেখেননি। কেন? ডাক্তারের উপর আক্রমণ হলে সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করে, টিচারের উপর আক্রমণ হলে সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করে, আর একটা পুলিশের উপর আক্রমণ হলো সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নামলো না। পুলিশের নিরপেক্ষতা নিয়ে পুলিশের প্রতি সাধারণ মানুষের কি মানে বিরূপ চিন্তা ভাবনা তৈরি হচ্ছে, এটাও কিন্তু পুলিশ বন্ধুদেরকে ভাবতে হবে। পুলিশকে আমরা আমাদের কোনোদিন শত্রু ভাবি না, আমাদের সামাজিক বন্ধু ভাবি তাদেরকে। তা পুলিশদেরকেও তার যে দায়বদ্ধতা আছে সেটাও পালন করতে হবে।